মেহেন্দিগঞ্জ উপজেলার পাতারহাট বন্দর ব্যবসায়ী সমিতির কার্যালয় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত দেখুন মেহেন্দিগঞ্জ থেকে মোহাম্মদ স্বপন হাওলাদারের প্রতিবেদনে। আজকে নিজস্ব ভবনের দ্বিতীয় তলায় সমিতির সভাপতি জিয়াউদ্দিন সেলিমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সৈয়দ জসিম উদ্দিনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপজেলা নির্বাহী কর্মকর্তা এস এম মশিউর রহমান ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে কার্যালয়টি উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক গিয়াসউদ্দিন দীপেন, সদস্য সচিব শিহাব আহমেদ সেলিম, যুগ্ম আহ্বায়ক আসাদুজ্জামান মুক্তা, পৌর বিএনপির সদস্য সচিব রিয়াজউদ্দিন চৌধুরী, দিনু মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী মাহবুব আলম তালুকদার সহ বন্দরের ব্যবসায়ী, সুশীল সমাজ, প্রশাসন, ব্যাংক কর্মকর্তা, সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. والله الذي لا إله إلا هو.
Savitri Sita Satyabati ব্রতবর্ণা বয়সী সন্ধ্যা মুক্তি জ্ঞানী অর্ধমাতা চেতানন্দ ভবন্ত জয়ন্তী।
দুঃখ প্রকাশ করছি আমার সদস্যবৃন্দের কাছে। আসলে মেহেন্দিগঞ্জ এই বন্দর ব্যবসায়ী সমিতি দীর্ঘদিন যাবৎ চলতেছে, স্বাধীনতার আগের থেকে এই সংগঠন শুরু হয়েছে, সংগঠন চলতেছে। আসলে প্রয়োজনও পড়ে না এইভাবে অফিস ঘর নিয়ে।
বাজারকে বন্দরকে সারা বাংলা পূর্ব পাকিস্তান চিনত, ঝালকাঠি, তারপরে এই পাতারহাট বন্দর অবস্থান ছিল। কালের ক্রমে সেই অবস্থান এখন আর আমাদের নেই। আমাদের এই ব্যবসা ছিলই নদী কেন্দ্রিক, খাল কেন্দ্রিক। মানে এখানে শত শত নৌকা আসতো, সেই বাগেরহাট থেকে এখানে পণ্য, কৃষি পণ্য আসতো, কালুখালী থেকে এখানে কৃষি পণ্য আসতো। এখন আর সেই অবস্থা নেই। সারা দেশেই ডেভেলপ করছে, সরাসরি ঢাকা চিটাগং যেতে পারে, এই একটা দিক। তার চেয়ে বড় দিক।
নিয়ে আসবো পরিষ্কার ভাষা। যদি দিন ব্যবসায়িক সিন্ডিকেট কোনোভাবে আমি কাম্য নয়, আমি আপনাদের কাছে আশাবাদী ব্যবসায়িক সিন্ডিকেট করা যাবে না। দ্বিতীয়ত আমার সময় তো বিএনপির আহ্বায়ক জীবন ভাই বললো যে দড়ি চট হাজুরা দিয়ে রাতের বেলায় আর সন্ধ্যার করলে ডাকাত নামে দিনের বেলা চুরি, এই সমস্ত বিষয় আসলে যারা আপনারা।
বন্দর থেকে ঢোকার মুখে আর কি চ্যানেলটা পুরোটা বন্ধ হয়ে গেছে। তো এরপরে বিষয়টা এরপরে আমি গেছিলাম মানে সরজমিনে দেখতে আর কি, ভাড়ার সময় যখন পানি থাকে না আর কি, করোনা একদম হান্ড্রেড পার্সেন্ট সত্য। এবং আমাদের বাংলাদেশ বন্দরে যে যেখানে লঞ্চ ভেড়ে আর কি, ওখানে হচ্ছে বিআইডব্লিউটিএ ড্রেজিং করে করে পাইপ বসানো হয়েছে, সম্ভবত অতি দ্রুতই কাজ শেষ হবে আর কি। তো বিআইডব্লিউটির সাথে কথা চলছে, এটা হচ্ছে আর কি যে মূল যে দাবিটা ছিল চ্যানেলটা ক্লিয়ার করা, আমরা আমি ইনশাআল্লাহ আগামী দুই সপ্তাহের মধ্যে করে ফেলবো আর কি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।